এই বৃষ্টির মধ্যে বিজা শরীরে দাঁড়িয়ে না থেকে গাড়িতে উঠে বসুন আমি আপনার মতো এমন ব্যাদব মানুষের সাথে এক গাড়ি করে কোথাও যাব না নুহার কথা শুনে তিহানের রাগ হয় কিন্তু সে রাগ করে না বদ্র আর শান্তস্বরে বলে আমি ব্যাদব কিন্তু বাঘ বা সিংহ নয় যে আপনাকে খেয়ে ফেলব নির্জন রাস্তায় একা মেয়ে হয়ে দাঁড়িয়ে থাকা নিরাপদ নয় রাত কিন্তু প্রায় হয়ে গেছে তিহানের কথা নুহাভাবে সত্যি রাত হয়ে গেছে অন্ধকার নেমে এসেছে রাস্তায় দাঁড়িয়ে থাকা উচিত হবে না নুহা রাগ জেদ বাদ দিয়ে গাড়িতে উঠে বসে তিহান একটু দূরে সরে যায় নুহা পাশের সিটে বসে ড্রাইভার গাড়ি স্টার দেয় গাড়িতে ওঠার পর নুহা তার বীজে চুল পরোহিত উড়না দিয়ে সযত্নে মুছতে থাকে চুলভিজা তাকলে সর্দি লেগে যাবে তিহান একবার তাকায় নুহার দিকে বেশ মনোযোগ দিয়ে নুহার প্রতি মেয়েটা ফর্সাতক দুধের মতো সাদা চোখ দুইটি কাজল কালো মুখের আদলে কি ভীষণ মায়া তিহান মুগ্ধ হয়ে নুহার দিকে তাকিয়ে তাকে নুহা যখন চুলমুসা শেষ করে পাশের দিকে ঘুরে তাকায় তখন তিহানকে তার দিকে তাকিয়ে তাকতে দেখে অবাক হয় তিহান আর নুহার দৃষ্টি মিলিত হয় তিহান দ্রুত তার চোখ সরিয়ে নেয় নুহার উপর থেকে নুহা ও গাড়ির সামনের দিকে তাকায় প্রায় চল্লিশ মিনিট পর গাড়ি এসে তামে বাসার সামনে মেঘ গাড়ি থেকে বের হয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে বাড়ির কাজের লোকেরা খাবার ঘরের বিভিন্ন জিনিসপত্র পরিষ্কার করছে মেঘকে দেখে একজন মহিলা এগিয়ে এসে বলে ম্যাম আপনি কি দুপুরে খাবার খেয়েছেন রান্নাঘর থেকে কি খাবার গরম করে নিয়ে আসব পেটে খুদা লাগার কারণে গড় শব্দ করছে মেঘের দুপুরে কলেজ ক্যান্টিন থেকে কোনো খাবার কিনে খায়নি নুহা অবশ্য মেকে অনেকবার জোর করেছিল খাবার খেতে যাওয়ার জন্য কিন্তু মেঘ যায়নি খাবার খাওয়ার সুদাবা ইচ্ছা ছিল না তখন তার কিন্তু এখন তার ভীষণ ক্ষুদা লাগছে মেঘ বলে তুমি খাবার গরম করে টেবিলে রাখো আমি রুম থেকে ফ্রেশ হয়ে আসছি খাজের লুক মেঘের জন্য খাবার গরম করতে রান্না করে যাওয়ার উদ্দেশ্য পা বাড়ায় তখন মেঘের মনে পড়ে আদ্রিয়ানের কথা ফোনে মেসেজ করে বলেছিল যে জরুরি প্রয়োজনে হাসপাতালে যাবে সে এখনো কি বাড়িতে ফিরে আসেনি মেঘ বলে আদ্রিয়ান স্যার কি হাসপাতাল থেকে এখনও বাড়িতে ফিরে আসেনি মেঘের কথার উত্তরে কাজের মহিলা বলে আদ্রিয়ান স্যার তো দুপুরের আগেই বাড়ি ফিরে এসেছে কিন্তু দুপুরের খাবার খেতে নিচে আসেনি তাই আমি ডাক দিতে গিয়েছিলাম দরজায় অনেক সময় কড়া নাড়া শব্দ হলে ও উনি বললেন যে ওনার শরীর অসুস্থ যার জন্য দুপুরের খাবার খাবেন না কাজের লোকের কথা শুনে মেঘ অবাক হয় আদ্রিয়ান দুপুরের আগে বাড়ি ফিরে এসেছে মানে তবে কি সে হাসপাতালে যায়নি হয়তো শরীরে অসুস্থ বোধ করছিল যার জন্য হাসপাতালে যেতে পারেনি মেঘের এখন আদ্রিয়ানকে ডিস্টার্ব করা উচিত হবে না উনি বরং নিজের রুমে রেস্ট নিতে তাকুন সিঁড়ি দিয়ে উপরে উঠে যায় মেঘ নিজের রুমে গিয়ে কাঁদে তাকা ম্যাগ টেবিলে রাখে এরপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে দুপুরের খাবার খেতে নিচে চলে যায় কাজের মহিলা টেবিলে খাবার সাজিয়ে রেখে দিয়েছে মেঘ খাবার খাওয়া শেষ করে আবার নিজের রুমে ফিরে আসে শরীর বেশ টায়ার্ড তাকায় বিছানায় শুয়ে গুমিয়ে পড়ে রাত প্রায় নয়টা মেঘ তার রুমে বসে টেবিলের উপর বই রেখে পড়াশোনা করছিল তখন হঠাৎ তার ফোনে ফারহানা বেগমের কল আসে হঠাৎ ফারহানা বেগম কল করছেন কেন মেঘ অবাক হয়ে ফোন রিসিভ করে ফোনের অপর পাশ থেকে ফারহানা বেগম চিন্তিত কণ্ঠে বলে মেঘ তুমি কোথায় এখনই একবার আদ্রিয়ানের রুমে যাও ওর শরীর ভীষণ অসুস্থ শরীর জ্বরে পুড়ে যাচ্ছে রীতিমতো শরীর কাঁপছে ফারহানা বেগমর উদ্যোগ আর চিন্তা মিশ্রিত কণ্ঠে শুনে মেঘ বুঝতে পারে হয়তো আদ্রিয়ান সত্যি খুব অসুস্থ জ্বরের জন্য হয়তো আজ হাসপাতালে যায়নি কলেজ থেকে ছুটি নিয়ে চলে এসেছে কিন্তু মেঘের এখন কি করা উচিত মেঘ কি একবার গিয়ে দেখবে আদ্রিয়ানের শরীরের অবস্থা এখন কেমন কিন্তু মেঘের মন কোনো আদ্রিয়ানের অসুস্থতার কথা এত বিচলিত হচ্ছে আদ্রিয়ান অসুস্থ হলে মেঘ কেন তা সেবা করবে সেবা করার জন্য জিয়া আছে এক মাস পর যখন জিয়াকে বিয়ে করবে তবে এখন থেকে আদ্রিয়ানকে সেবা করে সুস্থ করার দায়িত্ব জিয়ার মনের বিচলতা আর অস্থিরতাকে মেঘ প্রাধান্য না দিয়ে জেদ ধরে টেবিলে বসে থাকলো কিন্তু তার মন সহ সারা শরীর শটফট করছে আদ্রিয়ানকে একবার দেখতে যাওয়ার জন্য মেঘ পড়াশোনা মনোযোগ দিতে পারছে না বইয়ের মধ্যে মুখ গুঁজে বসে থাকলেও পড়া তার কণ্ঠ দিয়ে উচ্চারিত হচ্ছে না টেবিলে বসে থাকা অবস্থায় মেঘের ফোন কারান সহ ফারহানা বেগমের শোত খানিক কল আসে মেঘ সব উপেক্ষা করে তার জেদ আর আত্মসম্মানকে প্রাধান্য দেয় হঠাৎ করে যখন শব্দ করে মেঘের ফোনে আবার কল আসে তখন মেঘ বিরক্ত হয়ে ফোনের দিকে তাকায় ফোনের স্ক্রিনে মিরাজ চৌধুরীর নাম বেশে উঠে মিরাজ সাহেব মানে খারানের বাবা তাকে ফোন করছে মেঘ দ্রুত তার হাত বাড়িয়ে ফোন রিসিভ করে বলে আলাইকুম মিরাজ আঙ্কেল মিরাজ সাহেব দ্রুত সালামের উত্তর দিয়ে বলে ওয়ালাইকুম সালাম মেঘ তুমি কি আদ্রিয়ানের রুমে গিয়েছো এখন কেমন আছে আদ্রিয়ান ওর জ্বরের তীব্রতা কি কমেছে আমি কি ড্রাইভারকে ফোন করে বলবো বাসার ভিতরে এসে আদ্রিয়ানকে হাসপাতালে নিয়ে যেতে মিরা সাহেবের কণ্ঠে হাসপাতালে অ্যাডমিট করার কথা শুনে ম্যাক চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়ে মেঘ টেবিলে থাকা বই বন্ধ করে ফোনের অপর পাশে থাকা মিরাজ সাহেবকে বলে আঙ্কেল আপনি টেনশন করবেন না আমি এখনই আদ্রিয়ান স্যারের কাছে যাচ্ছি মেঘ টেবিলের উপর ফোন রাখা দ্রুত পায়ে হেঁটে রুম থেকে বের হয়ে যায় এরপর দৌড়ে আদ্রিয়ানের রুমে ছুটে যায় আদ্রিয়ানের রুমের দরজার কাছে পৌঁছে দরজা কড়া নাড়ে সৌভাগ্যবশত দরজা নক করা ছিল না যার জন্য দরজা খুলে যায় মেঘ রুমের ভিতর প্রবেশ করে গুটগুটে অন্ধকার রুমে বিছানায় চাদর মুড়ি দিয়ে শুয়ে আসে আদ্রিয়ান মেঘ দরজার পাশে থাকা সুইটে চাপ দিয়ে লাইট জ্বালায় এরপর বিছানার কাছে এগিয়ে যায় বালিশ মাতার রেখে কাত হয়ে শুয়ে আছে আদ্রিয়ান মেঘ বিছানার এক কুনায় বসে এরপর ধীরে ধীরে আদ্রিয়ানের শরীরের উপরের অংশ থেকে চাদর সরায় জেনালা দিয়ে আসা ঠান্ডা বাতাসে তার জ্বরের তীব্রতায় আদ্রিয়ানের শরীর রীতিমতো কাঁপছে মেঘ তার হাত নিয়ে রাখে আদ্রিয়ানের কপালে কপাল স্পর্শ করার সাথে সাথে বয়ে তার হাত সরিয়ে নেয় মেঘ মাথায় হাত দিয়ে বসে পড়ে তাকে কারণ আদ্রিয়ানের শরীরে শুধু জ্বর আসেনি বরং জ্বরে গা পুড়ে যাচ্ছে ফারহানা বেগম আর মিরাজ সাহেবের চিন্তার কারণ এখন সে বুঝতে পারছে মেক হাত দিয়ে আবার আদ্রিয়ানের হাত গলা স্পর্শ করে শরীর আগুনের মতো গরম হয়ে গেছে আদ্রিয়ানের শরীরে এখন যা জ্বর রয়েছে তাকে সত্যি হাসপাতালে অ্যাডমিট করা উচিত কিন্তু এত রাতে হাসপাতালে নিয়ে কি করে যাবে ড্রাইভার নিশ্চয়ই বাড়ি চলে গেছে মেঘ এখন কি করবে জ্বরের তীব্র বেড়ে যদি খিচুড়ি হয়ে যায় তখন হঠাৎ করে আদ্রিয়ানের শরীরে এত জ্বর কী করে আসলো নিশ্চয়ই দিন আগে বৃষ্টিতে বিজার কারণে এমন হয়েছে মেঘ শান্ত বয় পেলে চলবে না মেঘ একটা দীর্ঘশ্বাস ছাড়ে টেবিলে থাকা কয়েক পাতা ঔষধের দিকে তার চোখ যায় মেঘ দ্রুত ঔষধ হাতে নিয়ে দেখতে থাকে এই ঔষধের পাওয়ার একদম কম সাধারণ নাপার মতো এমন তীব্র জরে এই ঔষধ খেলে কোনো লাভ হবে না আদ্রিয়ানের জন্য দরকার এখন অ্যান্টিবায়োটিক ঔষধ মেঘ টেবিল আলমারি সহ সারা রুম খোঁজার অ আর কোনো ঔষধ পায়নি খাজের লুককে দিয়ে ফার্মেসি দিয়ে ঔষধ কিনে নিয়ে আসতে হবে ম্যাক পাশে থাকা এক হাতার থেকে কাগজের কিছু অংশ ছিঁড়ে কলম দিয়ে সেখানে কিছু পরিচিত আর প্রয়োজনীয় ঔষধের নাম লেখে এরপর দ্রুত চলে যায় নিচে সিঁড়ি দিয়ে নেমে কাজের লুকের রুমে যায় রাত প্রায় দশটা বাজে কাজের লুকেরা সবাই দরজা লাগিয়ে হয়তো গুমিয়ে পড়েছে মেঘ অনবরত দরজায় কড়া নাড়তে শুরু করে কাজের লুক কিছু সময় পর দরজা খুলে বের হয় এত রাতে মেঘকে তার দরজার কাছে দাঁড়িয়ে তাকতে দেখে অবাক হয় মেঘ বলে আদ্রিয়ান সারের শরীরে প্রচুর জ্বর উঠেছে তুমি দারুয়ান বা ড্রাইভারকে দিয়ে ওই ওষুধগুলো নিয়ে আসার ব্যবস্থা করো দ্রুত যাও ওকে ম্যাম মেঘ দ্রুত পায়ে আবার সিঁড়ি দিয়ে উপরে উঠে যায় শরীর থেকে জ্বর কমাতে হলে শরীর ঠান্ডা পানি দিয়ে মুসিয়ে দিতে হবে মেঘ ওয়াশরুম থেকে বালতি করে পানি নিয়ে আসে এরপর বালতি বিছানার কাছে রাখে আদ্রিয়ানের পাশে বসে মেঘ তার শরীর মৃদু ধাক্কা দিয়ে বলে আদ্রিয়ান স্যার বিছানা থেকে ধীরে ধীরে উঠে বসুন আপনার শরীরে অনেক জ্বর পানি ডালতে হবে মেঘের কথা হয়তো আদ্রিয়ানের কানে পৌঁছায় না ঠিক মতো অতিরিক্ত জ্বরের প্রভাবে আদরিয়ানের সম্ভবত হুশ নাই মেঘ অনেক সময় ধরে ডাকার পর আদ্রিয়ান চুপ করে তাকায় না মেঘ আদ্রিয়ানের কাঁধে তাকা বালিশ বিছানার বা পাশে নিয়ে আসে যেখানে পানির বালতি রাখা ছিল এরপর কাঁধ থেকে বালিশ সরিয়ে দেয় বালতি থেকে পানি ডালে তার মাথায় পানির বিন্দু বিন্দু কণা যখন আদ্রিয়ানের মাথা বেয়ে চুড়ে গড়িয়ে পড়ে হয়তো তখন একটু হুঁশ ফিরে আসে তার পিট পিট করে চোখ কুলে সামনের দিকে তাকায় আদ্রিয়ান জরে তার চুখ লাল বর্ণ হয়েছে আদ্রিয়ান দেখে মেঘ তার মাতার কাছে বসে পানি ডালছে মেঘ যখন দেখে আদ্রিয়ান চোখ কুলে তাকিয়েছে তখন মেঘ বলে আদ্রিয়ান স্যার আপনার হুঁশ ফিরে এসেছে আপনার কেমন লাগছে এখন কাজের লুককে বলে ফার্মেসি থেকে ঔষধ আনতে বলেছি আপনি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবেন আদ্রিয়ান মেঘের কথা শুনে তার কণ্ঠ দিয়ে হয়তো কিছু শব্দ উচ্চারণ করার চেষ্টা করে ম্যাগ, হ্যাঁ বলুন আমি মেঘ কিছু বলবেন আপনি মেঘ তোমার রুমে ফিরে যাও তুমি আমার সেবা করতে হবে না আমি এমনি সুস্থ হয়ে যাব আদ্রিয়ানের কথা শুনে মেঘ অবাক হয়ে বলে চলে যাব মানে আপনার শরীরে একশো দুই ডিগ্রি জ্বর অথচ আপনি বলছেন যে আপনি সুস্থ হয়ে যাবেন যতক্ষণ না আপনি সুস্থ হবেন এই মেঘ কোথাও যাবে না মেঘ জেদ করো না যাও রুমে যাও পড়াশুনো করো গিয়ে আর রইল বাকি আমার কথা আমি জরে মারা গেলে ও কারো কিছু যায় আসে না মেঘ আদ্রিয়ানের কথা শুনে মেঘ হাসলো সত্যি কি কারো যায় আসে না তার মৃত্যুতে তালুকদার পরিবারের সকলে কষ্ট পাবে আদ্রিয়ানের মৃত্যুতে আরও বেশি হয়তো পাবে মেঘ হ্যাঁ ম্যাগ হয়তো আদ্রিয়ানের থেকে দূরে থাকতেই চায় কিন্তু সে পাশার নয় একজন ডক্টর হয়ে অসুস্থ মানুষের সেবা করা তার কর্তব্য আর যদি সেই অসুস্থ ব্যক্তি তার স্বামী হয় তবে তো দায়িত্ব পরিমাণ দ্বিগুণ হয়ে যায় আদ্রিয়ান হয়তো ম্যাগকে স্ত্রী হিসাবে মানে না কিন্তু সত্যি এইটা যে ম্যাগ তার বউ আদ্রিয়ান মেঘের স্বামী নিজের স্বামীকে এমন অসুস্থ অবস্থায় রেখে মেঘ কিছুতে শান্তি পাবে না আদ্রিয়ান যদি মারা যায় তবে মেঘ বিধবা হয়ে যাবে কোনো নারীর বিধবা হতে চায় না মেঘ ও হয়তো চায় না কিন্তু আদ্রিয়ানকে সে এইসব কথা বলে না মেঘ বলে আদ্রিয়ান স্যার আমি একজন ডক্টর ডক্টর হয়ে রুগীর সেবা করা আমার কর্তব্য আদ্রিয়ান মেঘকে আর কিছু বলতে যাবে তখন খাজের মহিলা চলে এসে দাঁড়ায় খড়া নাড়ে কাজের মহিলা বলে মেঘ ম্যাম এই যে ঔষধ নিয়ে এসেছি মেঘ দ্রুত বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় এরপর কাজের মহিলার থেকে ঔষধ নেয় মেঘ বলে আচ্ছা তুমি এখন রুমে গিয়ে বিশ্রাম করো আমি আদ্রিয়ান স্যারকে ঔষধ খাইয়ে দিব কাজের মহিলা চলে যায় মেঘ টেবিল থেকে পানি নিয়ে আসে মেঘ বলে আদ্রিয়ান স্যার উঠুন ঔষধ খেতে হবে আদ্রিয়ান উঠার চেষ্টা করল কিন্তু তার শরীরের শক্তি হয়ে উঠল না মেঘ বাধ্য হয়ে বিছানায় বসে এরপর আদ্রিয়ানের মাতা তার কুলের উপর নিয়ে আসে তার মুখে ঔষধ গুঁজে দে হাতে থাকা পানির গ্লাস থেকে মাথা উঁচু করে পানি খাইয়ে দে আদ্রিয়ানের এতক্ষণ হুঁশ থাকলে এখন আবার জ্বরের কারণে শরীর নেতিয়ে পড়েছে আদ্রিয়ান মেঘের কুলে মাথা রেখে শুয়ে পড়ে মেঘ তার হাত নিয়ে রাখে আদ্রিয়ানের চুলের বাজে সেখানে আলতো হাত বুলিয়ে দে আদ্রিয়ান গুমিয়ে পড়ে মাঝরাতে যখন আদ্রিয়ান গুমের গুরে অন্য পাশ ঘুরে তখন মেঘের কুলে মাথা রাখার ফলে তার টুট মেঘের পেট স্পর্শ করে মেঘ তখন সজাগ ছিল আদ্রিয়ান মুখ বুজে মেঘের পেটে আকস্মিক এমন শুয়ায় মেঘের সারা শরীর কেঁপে উঠে মেঘ বিছানার চাদর শক্ত করে চেপে ধরে রাখে আর অন্য হাতে আদ্রিয়ানের চুল খামচে ধরে আদ্রিয়ান মেঘের কোমর জড়িয়ে ধরে মুখ গুজে দেয় মেঘের পেটে এরপর গুমের দেশে পাড়ি জমায় মেঘ দীর্ঘশ্বাস ফেলে নিজেকে শান্ত করে এরপর সে ও বেডে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে